দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel KR daily vlogs, আপনাদেরকে স্বাগতম। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে আবারও। তো আজকে বিকালবেলা ছাদে উঠলাম। তো দেখেন আকাশটা খুব ভালো লাগতেছে, আর একা একা ভালো লাগে না, সেজন্য ছাদে উঠে একটু মনটাকে ভালো করে নিলাম। আর আকাশ দেখতেছি, আর আকাশের মধ্যে কিন্তু অনেক কবুতর উঠতেছে। তো এগুলা দেখার জন্যই আমার ছাদে ওঠা আর কি। তো বন্ধুরা, আমার মেয়েটা, বড় মেয়েটা একটা খেলার মধ্যে সবসময় এখন ব্যস্ত থাকে। এগুলো দিয়ে গাড়ি বানায়, ঘর বানায়, অনেক কিছু বানায়। তো ওর কাছে আমি বসে আছি। তো বসে বসে ভাবলাম কি ভিডিও করব। আর আমাদের বাংলাদেশের যা অবস্থা সেটা দেখলে অনেক কষ্ট লাগে। মানে আমাদের ভাইদেরকে এরকমভাবে নির্মমভাবে হত্যা করতেছে পুলিশ এবং কি আরও অনেকে আছে। তো বন্ধুরা, এ আমার আবু সাইদ ভাইটার জন্য আমার খুবই খারাপ লাগতেছে। কত নির্মমভাবে পুলিশ ওকে হত্যা করেছে। একটা মেধাবী ছাত্রকে এভাবে হত্যা করতে পারে না, কারণ আপনারা 10 গ্রামে দেখবেন মেধাবী ছাত্র আপনারা একটাই পাবেন। সে 5-এ বৃত্তি পেয়েছে, 8-এ ট্যালেন্টফুল বৃত্তি পেয়েছে, গোল্ডেন, সব কিছুই রেজাল্টে ভালো। তার হত্যাটা আসলে আমি মেনে নিতে পারছি না। ওর বাবা মার কী অবস্থা হয়েছে আপনারাই দেখেন। আমার এই ভাইটার আবু সাইদের বোনটা কীভাবে আহাজারি করে কান্না করতে এসে, আসলে আমি ভিডিওগুলো দেখতে পাচ্ছি না, আমার বুকটা ফেটে যাচ্ছে। এরকম একটা মেধাবী ছাত্রকে কেন গুলি করেছে? ওর একটা হাত ভেঙে দিতে পারতো, একটা পা ভেঙে দিতে পারতো, তাহলে বুঝতে পারতাম। সরাসরি কিভাবে একটা তাজা প্রাণকে কেড়ে নিল পুলিশ বাহিনী, ওদেরকে ধিক্কার জানাই। এই কোটা সংস্কার আন্দোলনের জন্য কিন্তু ওরা একাই যুদ্ধ করতেছে না, আর ওরা একার জন্য এটা করতেছে না, ওরা আরও যারা যারা নতুনরা আসছে ওদেরও সুবিধা হবে এই আন্দোলনটা, কোটা সংস্কার। তো সেজন্য বলছে ওদের পাশে যারা যারা সবাই একটু পাশে থাকলে ভালো হবে, ওদের সহযোগিতা করলে ভালো হবে। কারণ দেশে এত ভালো ভালো স্টুডেন্টদেরকে এত রাজপথে রক্ত ঝরানোটা আমার মনে হচ্ছে ঠিক হচ্ছে না। ওদের দেখলে অনেক মায়া হয়। আর এখানে হচ্ছে পাকিস্তানে এই যে দেখেন পরোটা কত বড়, হালুয়া পুরি বলে এটাকে। তো এই পুরি আর হালুয়া নিয়ে আসছে আপনার ভাই, আজকে রোজা রেখেছে, তো ওকে কিছু fruit কেটে দিলাম। আর এখানে শরবত বানালাম, payojo বানালাম, আর এখানে আম আছে। তো এই আর কি বন্ধুরা, এই যে পুরিটা, এটা মহরমের সময় অনেক বড়, এটা প্রায় 1 কেজির মতো হবে। এটা আসলে আমি পুরাটা দেখাইতে পারতেছি না, বড় রুটির মতো করে বানায়। তো এটা হচ্ছে মহরমের সময় বিক্রি করে। এটা আগে ছিল 500 টাকা কেজি, এখন হয়েছে 1000 টাকা কেজি।
আর এই abusaid ভাইটার কালকে বুকে গুলি লেগেছে, ওইটা দেখে আমি সত্যি বিশ্বাস করবেন আমি একদম অবাক হয়ে গিয়েছি। আর আমার একদম ভালো লাগে নাই, কারণ এই নির্মমভাবে হত্যাটা খুবই জঘন্য, খুবই জঘন্য আমি মনে করতেছি। আর এটা ছিল একটা গরিব মেধাবী। আর আপনারা দেখবেন একটা মেধাবী স্টুডেন্ট কিন্তু হাতে গোনা একজন পাওয়া যায়, সবাই কিন্তু মেধাবী হতে পারে না। আর এটা কিন্তু ছেলেটা কিন্তু সব দিক দিয়ে ভালো রেজাল্ট করেছিল, কেন এত নির্মমভাবে হত্যা করলো ওকে পুলিশ? পুলিশরা কি, পুলিশদের কোনো মানবিকতা নেই, ওদের কোনো ছেলে মেয়ের প্রতি কোনো মায়া মহব্বত নেই, ওরা কিভাবে এটা করতে পারলো? আর ওনার জন্য যেহেতু হয়তো বা ওনার হায়াত এতটুক ছিল, ওনার জীবনটা পুলিশের হাতে যাবে। তো বন্ধুরা, এখানে আজকে আমি মুরগি গরু মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো এই যে দেখতেই থাকুন, আর লাউ দিয়ে গরু মাংস দিয়ে কিন্তু রান্না ভালো লাগে। সিদ্ধ হওয়ার পরে কিন্তু আপনারা লাউটা দেবেন। এই যে আমি কিন্তু মাংসটা আদা রান্না করেছি, রান্না করার লাস্ট পর্যায়ে আমি কিন্তু লাউটা দিয়েছি। তো বন্ধুরা, এই যে রান্না করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা নিয়ে আবারও বিদায় নিচ্ছি। তো আমাদের ভাইদেরকে জন্য সুস্থ রাখে, ভালো রাখে, ওদের যেন দাবিটা মেনে নেয়, এই দোয়াই করি। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আবারও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।